এবার বিপিএল এ সেটা একটা ডিফারেন্ট। এই
সাদা বলে খারাপ পারফরমেন্স আসে নাই আমি তো দেখি নাই, আমি তো আল্লাহ আল্লাহর রহমতে ভালো করছি। প্রিমিয়ার লিগে যখন অপরচুনিটি পাইছি ভালো করছি, বিপিএলেও যখন লিমিটেড অপরচুনিটি পাইছি। এবার রংপুর রাইডার্স যেহেতু আমার উপর ট্রাস্ট রেখেছে, ওদের ডোমেস্টিক টিমে ভালো খেলেছি, so I am very thankful. আর এমন না যে আমি খারাপ করে আসছি, আমি যখনই অপরচুনিটি পাইছি আমি ভালো খেলার চেষ্টা করেছি।
সাইফ, একটা সময় দেখা গেছিল যে হেলস যেরকম ইনিংস খেলে, যে অ্যাগ্রেসিভ, সে একটু আগে থেকে চার্জ করে, আপনি দেখা গেছে হেলসের চেয়ে বেশি আপনার স্ট্রাইক রেট, আপনি ওর চেয়ে বেশি চার্জ করে খেলতেছিলেন। তো তখন আসলে প্ল্যানটা কি ছিল দুজনের, নাকি আপনি ফ্লোতে ছিলেন বলে খেলতেছিলেন?
না, আমার মনে হয় ফ্লো ফ্লোতে মানে যে বলটা পাইছি ওই মেরিট অনুযায়ী খেলার চেষ্টা করেছি আমরা। সো যখন যে বলটা মানে বল অনুযায়ী খেলার চেষ্টা করছি, মেরিট অনুযায়ী। তেমন স্পেসিফিক কিছু ছিল না যে এখন আমি মারবো এখন তুমি মারবা, but according to the merit of the ball খেলার চেষ্টা করেছি।
আর সেঞ্চুরি মিস করে আক্ষেপ আছে?
না, কোনো আক্ষেপ নাই, টিম জিতছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ এরকম খেলার চেষ্টা করব।
আচ্ছা, হেলসের সেঞ্চুরিটা নিয়ে একটু বলুন।
না, অবশ্যই খুব ভালো খেলেছে, সবাই দেখছে আলহামদুলিল্লাহ। চেষ্টা থাক মানে দোয়া থাকবে যাতে আরও এরকম ইনিংস খেলে।
ওর ব্যাটিং এর কোনো চুম্বক অংশ আছে যেটা আপনি আ- আয়ত্ত করতে চান বা ভালো লেগেছে এরকম?
না, অবশ্যই ও মানে same according to the merit অনুযায়ী খেলার চেষ্টা করে। আর ওর রেঞ্জ হিটিং খুবই ভালো, আমরা দেখে আসছি thirteen thousand plus T twenty runs, তো অনেক কিছু শেখার আছে, কথা বলার চেষ্টা করি আর এক্সপিরিয়েন্স গ্যাদার করার চেষ্টা করি।
সাইফ, জিএসএল থেকেই বেশ ভালো ছন্দে আছেন, তো এবার বিপিএল এর আগে কোনো আলাদা কোনো প্ল্যান ছিল বা কোনো ওয়ার্কআউট করছেন কিনা কোনো?
না, অবশ্যই প্ল্যান ছিল। আমি সালাউদ্দিন স্যারের সাথে কাজ করেছি অনেক দিন ধরে, তো স্যার অনেক ব্যাক করেছে, প্লাস টিম ম্যানেজমেন্ট আমাকে অনেক ব্যাক করেছে। আমার মনে হয় আল্লাহর রহমতে ভালো হচ্ছে, বাট আরও ভালো করতে হবে ইনশাল্লাহ।
Thank you.
Thank you.